মানুষকে বিভ্রান্ত করছে তৃণমূল সন্দেশখালির বিতর্কিত ভিডিও প্রসঙ্গে সুকান্ত নমস্কার ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রিতষ্টি মজুমদার লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সরগরম রাজ্য থেকে জাতীয় রাজনীতির আঙিনা আর তারই মাঝে একটানা সংবাদ শিরোনামে জায়গা করে রেখেছে সন্দেশখালি কারণ ভোটের মাঝেই এই সন্দেশখালিকে কেন্দ্র করে ভাইরাল হয়েছে একটি ভিডিও ভিডিওটির সত্যাসত্ব যাচাই করা হয়নি তবে সেই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে এক স্থানীয় বিজেপি নেতা দাবি করেছেন সন্দেশখালীর মহিলাদের করা অভিযোগ আসলে মিথ্যে সাজানো টাকা নিয়ে মহিলারা ধর্ষণের অভিযোগ তুলেছিলেন বলে দাবি করা হয়েছে ভিডিওতে এই ভিডিওকে হাতিয়ার করে একদিকে যেখানে সরব হয়েছে তৃণমূল অন্যদিকে সেখানেই বিজেপি নেতাদের দাবি ভিডিওটি সাজানো এই প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন টিএমসি এরকম অনেক ভিডিও নিয়ে আসবে মানুষকে বিভ্রান্ত করার জন্য তিনি আরো বলেন শেখ শাহজাহ কে বাঁচাতে এরা অনেক কিছু করবে এটা ভোট ব্যাংকের রাজনীতি দেখি কর पुलिस कराया पुलिस किसके अंदर है स्टेट गवर्नमेंट के अंदर है तो so, 164 मजिस्ट्रेट के सामने होता है और आप एक बार 164 सिक्सटी फोर करने के बाद निकल भी नहीं सकते बिकॉज यू हैव गिवन योर स्टेटमेंट इन फ्रंट ऑफ मजिस्ट्रेट या फॉर मजिस्ट्रेट तो अगर वो झूठ था तो पुलिस ने क्यों वन कराया করানো চাই আপনার ডিপেন লন্ড দেখা না লাইন ব্যাপারে ল্যান্ড গ্রাইবিন শেখ শাহজাহকে বচাতে বহু কশ করেন্ট পোলিটিক্স ভোট ব্যাঙ্ক পোলিটিক্স मुस्लिम वोटर के लिए ऐसा ममता बनर्जी करे देखिए वो सुरेंद्र मोदी करी के खिलाफ एफ आई आर करे मेरे खिलाफ एफ आई आर करे इसके खिलाफ एफ आई आर करे बंगाल को सही दिशा में लाने के लिए अगर हमें जेल भी जाना पड़े हम जेल जाएंगे लड़ेंगे দেখে যা বিষয় রাজভবন বোল সামনে সব আছে উল্লেখ্য কয়েক মাস আগে সন্দেশখালীর মহিলাদের বিস্ফোরক অভিযোগ সামনে আসে জমি দখল সহ অন্যান্য বিভিন্ন অভিযোগের পাশাপাশি ধর্ষণের অভিযোগও করেন তারা রাতের অন্ধকারে পার্টি অফিসে মহিলাদের ডেকে নিয়ে যাওয়া হতো বলে অভিযোগও ওঠে আর তার ভিত্তিতেই সামনে তৃণমূল নেতা শাহজাহান ঘনিষ্ঠ নেতা শিবু আজরা উত্তম সরদারের নাম বর্তমানে এই অভিযুক্তই জেলবন্দি ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর